দেখি আমাদের একটু তোলো, আমি একটা ফটো তুলবো খালি।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বিকাল 5টা থেকে ভিডিওটি স্টার্ট করছি। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি গাইস একটা অন্যরকম ভিডিও। জানো, আজকে আমরা একটা জায়গায় যাব। তো এই যে এখানে সেখানে কি হবে সেটা এখনও জানি না, তো তোমাদেরকেও শেয়ার করব। এই দেখো একটা কার্ড দেখতে পাচ্ছ, ওই কার্ডটা আমাদেরকে দিয়ে গিয়েছিল। আর এখানে বলে গেছে কি দিদি নাম্বার অন হয় না যেমন তেমনই মানে কিছু একটা হবে। তো যাই হোক বন্ধুরা, তো কি হবে সেটা জানি না। তো আমি যাচ্ছি, আমি না শুধু আমাদের বাড়ির সাইড থেকে অনেকেই যাচ্ছে। তো তোমরা আমার সঙ্গে থেকো, আর আমি যা কিছু করি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আশা করি তোমাদেরকে খুব খুবই ভালো লাগবে। বলে তো গেছে অনেক কিছু, এবার কি হবে সেটা তো আমি জানি না। তো যাই হোক, এখন আমি যাব। তো আমাদের সাইডের থেকে আরও কেউ কেউ যাবে, তার জন্য এখনও তারা রেডি হয়ে পারেনি। তো গাইস আমি খুবই এক্সাইটেড, কী হবে সেটা জানি না। জানো গাইস, দুদিন এসে বলে গেছে ওই কার্ডটা যাকে যাকে দিয়েছে শুধুমাত্র সেই ওখানে যেতে পারবে। তো গাইস আমি খুবই এক্সাইটেড। আর প্লিজ গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি কী হবে সেটা তো আমিও জানি না, আর তোমরা মানে তোমাদের সঙ্গে কি বলবো। তো যাই হোক গাইস, সবাই চলে এসেছে, আমিও রওনা হয়ে গিয়েছি বাড়ি থেকে। অ্যাকচুয়ালি গাইস এটা একটা লজে অনুষ্ঠানটা হবে জানো। তো লজটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি সেখানে। যে তোমরা দেখতে পারছো আমরা লজে চলে এসেছি। তো লজে উপরে চলে যাচ্ছি, অনুষ্ঠানটা উপরেই হবে। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। অ্যাকচুয়ালি কী হবে আমি জানি না। আর এই যে গাইস লজের মালিক, ওনাকে চিনি, দাদা বলি। তো ওই দাদা বলছে কি আমাকে একটু ভিডিও করো, তাই জন্য তুললাম আর কি। তো যাই হোক, এই দেখো আমরা সেই অনুষ্ঠানে চলে এসেছি। এখানে অনেক লোক গাইস, দেখো ঢুকে এমনি লেখা আছে ফটো তোলা নিষেধ। যাই হোক গাইস, আমি এবার সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য বলেছি। তো যাই হোক, আমি না ভিডিও করেছিলাম জানো, ওখানে যারা ম্যানেজমেন্টে ছিল না, একটা মহিলা এসে আমাকে বললো কি এখানে কোনো ভিডিও তুলবে না আর কি, ফটো টটো কিছু তুলবে না জানো গাইস। তো আমি চুপি চুপি একটু একটু করে আর গিয়ে এমনি কফি খেয়ে নিলাম, চুপি চুপি একটু একটু করে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। তো গেলে প্রথমে কফি দিল, তো আমি একটু খেয়ে নিলাম। তো আর আমাদের বাড়ির সাইড থেকে লোক গেছে, অনেক লোক গেছে। অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক ভোজ ভাত দিয়ে এখানে নিয়ে এসছে বুঝলে। এখনও বুঝতে পারছি না এখানে কী হবে, অনুষ্ঠান এখনও শুরু হয়নি। তো অনুষ্ঠান 5টা থেকে রাত 8টা পর্যন্ত হবে তাই বলে নিয়ে এসেছি আর কি। আর এখানে এসে দেখছি যে অনেক লোকের ভিড়, অ্যাকচুয়ালি এখনও বুঝতেই পারছি না কী হবে। তো যাই হোক গাইস, অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, আর ফটো তুলতে দিচ্ছে না জানো তো। কি বলবো তোমাদের, আমি ভেবেছিলাম যে কি হবে আর কি হলো। এখানে বলে নিয়ে এসেছে একটা, আর এখানে হচ্ছে আরেকটা। মানে কি বলবো তোমাদের, তোমাদের তুলতেই দিচ্ছে না গাইস ফটো। এবার আমি একটু ভিডিও করছি চুপি চুপি। তো গাইস এই দেখো, একটা মহিলা আমাকে বলল, দেখো ওখানে লেখা আছে বড় বড় করে ফটো তোলা নিষেধ, তারপরে তুমি ভিডিও করছো। তো যাই হোক গাইস, কি বলবো, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে গাইস। এ দেখো কাপ খেলা হচ্ছে, খুব ভালো ভালোই অনুষ্ঠান হচ্ছে। আর এই যে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু হচ্ছে। এই দেখো মুখ দিয়ে ফুচকা খাওয়া হচ্ছে। আর কি কি বলবো গাইস, খুবই ভালো হচ্ছে অনুষ্ঠানটা, কিছু আমি কিছুই তুলতে পারছি না, খুবই খারাপ লাগছে গাইস।
তো গাইস এইমাত্র আমি বাড়িতে চলে আসলাম। তোমাদেরকে তো বললাম আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি। অ্যাকচুয়ালি অনুষ্ঠানে গিয়েছিলাম, অনুষ্ঠানে গিয়ে গাইস কে কি ফাঁসা ফেসে গেছি। এই যে দিয়েছে একটা স্লিপ ধরিয়ে দিয়েছে ওদেরকে, ওই জুয়েলারিতে জন্য ওদের ওখানে টাকা জমা করতে হবে প্রতি মাসে মাসে, আর সেই টাকা দিয়ে মানে এক বছর শেষে তুমি কোনো জুয়েলারিজ করতে পারো, সেই জন্য ওই জন্যই ডেকেছিল গাইস। আমি তো বুঝতে পারিনি প্রথমে, বুঝতে না পেরে আমি গিয়েছি, দেখি কি ওইখানে ওই মিটিংটা। এবার ওখানে ভালো ভালো অনুষ্ঠান হয়েছে গাইস, জানো অনেক লোক এসছে। তাই যে অনুষ্ঠানে যেই প্রথমে ঢুকেছি সেই নাকি বলছে কি যে ভিডিও করতে দেবো না, তাই বলছে ভিডিও করতে দেবে না গাইস। তারপরে আমি খুব ভালো অনুষ্ঠান হয়েছে জানো গাইস, তোমাদেরকে দেখাতে পারলাম না। ওখানে বড় বড় করে লেখা আছে কোনো ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। তারপর আমি একটু করেছি, হ্যাঁ আমি প্রথমে তো বুঝতে পারিনি, একটু করার পরে তারপরে ওখানে একটা মহিলা দেখেছে, মানে ওখানে ভলেন্টিয়াররা দেখে আমাকে বলছে কি যে এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করো না, ফটো তুলো না, তাহলে তোমার দেখা দেখি অন্য মানুষেও করবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে করবো না। তারপরে গাইস এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ফুচকা প্রতিযোগিতা, তারপর মিউজিক বল, অনেক অনুষ্ঠান হয়েছে গাইস। তো দুঃখের বিষয় ভিডিও করতে পারলাম না, নাচ গান সব কিছুই হয়েছে। গিয়েছি 5:30টার সময় বাড়ি থেকে, মানে তোমাদের তো শেয়ার করলাম।
তো গাইস আমি চুপি চুপি একটু ভিডিও করছিলাম জানো, তা ওই মহিলাটা আবার দেখে গিয়েছে জানো, তারপর এসে বলছে ভিডিও করতে বারণ করেছি, তারপরেও ভিডিও করলে। তো জানো গাইস, তো আমি রাগ করে চলে এসেছি। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আমার ভালো লাগছিল না, তো কী বলবো গাইস, আমি রাগ করে বাড়িতে চলে এসেছি। তো গাইস ওখানে নিয়ে গেছে ভুজুং বাজাং দিয়ে জানো, বলে নিয়ে গেছে দিদি নাম্বার ওয়ানের মতন রিয়েলিটি শো হবে, ওইটা বলে নিয়ে গেছে।
মানে এত সুন্দর অনুষ্ঠানটা হয়েছে না, আমার খুব ভালো লাগতো যদি আমি সব অনুষ্ঠানগুলো তুলতে পারতাম আর কি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম।
অ্যাকচুয়ালি অনুষ্ঠানগুলো হয়েছে, তা অনুষ্ঠানগুলো মূলত কিসের জন্য হয়েছে জানো?
মনটা খুবই খারাপ লাগছিল, শেয়ার করতে পারবো না তার।
অনুষ্ঠানগুলো হয়েছে ওখানে মানে ওদেরই ফায়দা, আমাদের ওখানে কোনোই ফায়দা নেই। আর তারপরে একটু ভিডিও করব অনুষ্ঠানগুলো দেখি, সেটাও করার কোনো মানে সিস্টেম নেই আর কি, করাই যাবে না ভিডিও। ওখানে অনেকেই ভিডিও করতে গেছিলো, সবাইকে ওইভাবে বারণ করছে যে ভিডিও করা যাবে না। তো গাইস আমি না জানো একটু একটু মাঝে মাঝে একটু করছিলাম ওইটুক, তারপরে দুবার তিনবার দেখে গেছে মহিলাটা, তা দেখে আমাকে বললো ভিডিও করছো কেন? তো গাইস আমি তারপর রাগ করে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি ওখানে আমাদের কিছুই নেই, আর যে কথাগুলো বলে নিয়ে গেছে না, ওই কথাগুলো শুধুমাত্র ওদের ফায়দার জন্য। কেন বলো তো, ওরা এসছে মূলত অঞ্জলি জুয়েলার্স থেকে। তো ওখানে বলেছে কি যে এখানে গেলে আর কি ওরা একটা মানে ফর্ম দিয়েছে, ওটাকে ফিল আপ করে আর কি যদি তোমরা আর কি অঞ্জলি জুয়েলার্সে মাসে মাসে টাকা জমা করতে পারো, সারা বছর করার পরে আর কি লাস্টে।
এর মূলত কি বলো তো গাইস,
ওদের অঞ্জলি জুয়েলার্সে সারা বছর টাকা জমা করো আর কি, সারা বছর টাকা জমা করার পরে আর কি লাস্টে যে টাকাটা হবে সেই দিয়ে তোমরা আর কি গয়না করতে পারবে। মূলত সেই জন্যই আমাদেরকে নিয়ে গেছে ডেকে, এত কিছু বলে নিয়ে গেছে জানো যে ওখানে রিয়েলিটি শো হবে, খুব সুন্দর হবে, তোমরা আসো। আর গিয়ে আমরা দেখতে পারছি ওইটা আর কি ওদের ফায়দার জন্যই নিয়ে গেছে। টাকা জমা করো, টাকা জমা করে যে গয়না করবে নিজের ইচ্ছা মতো, যে অ্যামাউন্টটা তুমি জমা করবে 2000 থেকে শুরু প্রতি মাসে আর কি, তুমি সারা বছর জমা করার পরে তোমার ডিমান্ডের মতো মানে ই করতে পারবা। তারপরে তো গাইস গিয়ে কি বিপদে পড়ে গেছি জানো, ওখান থেকে কেউ বাড়িতে আসবে না আর কি, সবাই অনুষ্ঠান দেখবে, আর আমি তো গিয়ে ফেসে গেছি। কি ভেবে আসলাম আর কি হলো। তারপর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারলে অনুষ্ঠানটা খুবই সত্যি ভালোই হচ্ছিল। তো যাই হোক, তো এই দেখো এই ফর্মটাই দিয়েছিল। তো আমার মানে কি বলবো, আমি তো সব কিছু করবো না, আমার ওসবের দরকারও নেই। আমি এটা যদি প্রথমে বুঝতে পারতাম যে অঞ্জলি জুয়েলার্স থেকে আসবে আর কি ওই দিদি নাম্বার ওয়ানের মতন। অ্যাকচুয়ালি গাইস আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে ওখানে কি হবে কি তোমাদেরকে তো সঙ্গে শেয়ার করেছি যে কি হবে গাইস আমরা জানি না। তো যাই হোক সেই সব ভেবে গিয়েছি, আমাদের বাড়ির সাইডে সবাই গিয়েছিল সেইটা ভেবে। এবার সবাই গিয়ে বলছে ও মা এটা কি, এটা তো ওদের প্রমোশনের জন্য এসছে। অ্যাকচুয়ালি ওইটা কোম্পানিটা মানে অঞ্জলি জুয়েলার্সের প্রমোশনের জন্য আর কি অনুষ্ঠানটা আর কি করেছে। তো প্রথমে বুঝতে না পেরে গিয়েছি, যার ফলে মানে ওখান থেকে গিয়েছি, সবাই বলছে ওখান থেকে একবার এসেছো আর কি বেরোতে পারবে না 1 ঘন্টা না থাকলে, আর কি কার্ডটা না থাকলে ওখানে অবশ্য ঢুকতে দেয়নি। আমাদের কার্ড দিয়ে গিয়েছিল, আমি বাড়ি থেকে আমি রিয়া গিয়েছিলাম, আর আমাদের সাইডের বাড়ি থেকে প্রত্যেক বাড়ি থেকে এক দুইজন করে গিয়েছিল। তো যাই হোক গাইস ফাইনালি কি বলবো, গিয়েই যখন পড়েছি, আর আমি এই যে তোমাদেরকে কার্ডটা দেখাচ্ছি, দেখো অনেকেই কিন্তু করেছে জানো তো, আমি ওইসব কিছু করিনি, আমার ওসবের দরকার নেই, কারণ টাকা যদি থাকে তা গয়না যে কোনো জায়গায় থেকেই করা যায়, তা আমার কি দরকার। আর তাছাড়া জানো গাইস এই যে অঞ্জলি জুয়েলার্স, এই যে
অ্যাকচুয়ালি গাইস আমি ওদেরকে চিনি না, তা আমি ওসব কেন করব, তার জন্য গাইস আমি কিছু করিনি।
তো যাই হোক গাইস, তো আমি ওদেরকে চিনি না কিছু না, তারপর আমি ওটা করিনি গাইস, এটা সত্যি কথা। আমি বলেছি কি যে এখানে তো মোবাইল নাম্বার আছে, যদি আমার দরকার পড়ে তাহলে পরে করে নিব। অ্যাকচুয়ালি গাইস আমি ওটা করব না, যেটা সত্যি কথা। আর আমার এই সত্যি কথা বলতে গাইস এখন আমার একটু প্রবলেম আছে, আমার টাকা পয়সারও সমস্যা আছে, আমি শুধু শুধু আমি ওদেরকে চিনিও না আর আমি করবো না, যার জন্য আমি বলেছি কি পরে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নিব। অনেক লোকে করেছে জানো গাইস, ওদের যদি অনেক লাভ না থাকতো তাহলে দেখো যারা যারা ওখানে টাকা দিয়েছে, ওখানে আর কি সব ফর্মটা ফিল আপ করেছে, জমা করেছে, টাকা জমা করেছে, তাদেরকে গিফট দিয়েছে।
যারা অনেক টাকা ইনভেস্ট করবে, মানে অনেক টাকা রাখবে মাসে মাসে, তাদেরকে নাকি সোনার ওই ছোট কিছু একটা দিয়েছে, আর যারা একটু কম তাদেরকে রূপোর ছোট ছোট কানের দিয়েছে। তা এতটা যখন তারা এমনি দিয়ে যাচ্ছে, তারা কি লাভ ছাড়া কি এমনি দেয় গাইস, তাই বলো তো? আর সোনার এখন দরকার নেই, যে যার জন্য গাইস আমি করিনি আর কি। করেছে অনেক লোকই করেছে, অনেক গিফটও পেয়েছে। তাও আরও গরম লাগছে গাইস, তো আমি জামা কাপড় চেঞ্জ করবো। তো তার আগে ভাবলাম কি ভিডিওটা তো শেষ করা হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো যাই হোক গাইস, ওখানে গিয়ে খুব সত্যি খুব মজা হয়েছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে, নাচ হয়েছে, ফুচকা প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে, তারপর মানে বেলুন দিয়ে কি কাপের ভিতর দিয়ে প্রতিযোগিতা, অনেক কিছু হয়েছে অ্যাকচুয়ালি। তো সব কিছু তোমাদের সঙ্গে মানে কোনো কিছুই শেয়ার করতে পারবো না। ওখানে বড় বড় করে লেখা আছে, আর ওখানে ভলেন্টিয়াররা ঘুরছে। অ্যাকচুয়ালি প্রচণ্ড অনেক সোনা দানা নিয়ে এসেছিলো, ওই জন্য নাকি কোনো প্রবলেম আছে, তার জন্য মানে এটাকে সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবে না। আমাকে বলছিল ওনাদের ভিতরেই একজন বলছে কি দেখো ভিডিওটা করো না, আমি অ্যাকচুয়ালি করেছিলাম একটু, তা উনি দেখেছিল, দেখে তারপর আমাকে বারণ করেছে, তারপর বারণ করার পরে আমি আর ভিডিও করিনি। তারপরে গাইজ আমি ওখানে গিয়ে ভাবছি কি ভেবে আসলাম আর কি হলো। ওখানে যারা যারা ওইটা করেছে তাদের লাভ, আমাদের তো কোনো লাভ নেই, শুধু শুধু 3টে ঘন্টা 4টে ঘন্টা ওয়েস্ট করলাম। যাই হোক গাইজ, তো বাড়িতে চলে এসেছি। আর কি কি ভেবে গেলাম আর কিটা হলো, কি হলো গাইজ, সেটাই যা ভেবে গিয়েছিলাম সেটা না। আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম ওখানে কি না কি হবে আর কি, কোনো জন্য মনে হয় কিছুই তো হলো না, শুধু শুধু গিয়ে টাইমটা লস হলো। আর ফাইনালি এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তো গাইজ লেগেছে কমেন্টে বলবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ। তো গাইজ ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, tata guys, bye bye.